আমাদের এখানে অনেক মাজার আছে, যে মাজার মাজারগুলাতে নানান ধরনের, যে আমাদের ফিরসা হুজুর এই দিন বলছিল যে বেডি আইনা নাচানাচি করে, দুইটা মিনিট হুজুর, বেডি আইনা নাচানাচি করে।
আমাদের এখানে অনেক মাজার আছে, যে মাজার মাজারগুলাতে নানান ধরনের, যে আমাদের ফিরসা হুজুর এই দিন বলছিল যে বেডি আইনা নাচানাচি করে, দুইটা মিনিট বেডি আইনা নাচানাচি করে।
আমাদের এখানেও আছে, আমাদের হযরত শাহনুর শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজারেও তিনশো ষাট জন আউলিয়া কেরামের যিনি অন্যতম সঙ্গী, এই বিষয়ে আমরা নামছি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
আমাদের এখানেও আছে, আমাদের হযরত শাহ রহমতুল্লাহ আলাইহি মাজারে তিনশো ষাট জন আউলিয়া কেরামের যিনি অন্যতম সঙ্গী, এই বিষয়ে আমরা নামছি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
এখানে বেডি আইনা নাচানাচি কি রে, উলি কি কইছে না বেডি নাচাইতে?
এখানে বেডি আইনা নাচানাচি কি রে, উলি কি কইছে না বেডি নাচাইতে?
এটা কি শরীর সমর্থন করে?
এদিকে শরীয়ত সমর্থন করে?
কথা কয় না, করে না কি?
কথা কয় না, করে না কি?
কেন উলি আল্লাহর দরবারে এগুলা করবা?
কেন উলি আল্লাহর দরবারে এগুলা করবা?
উলি আল্লাহর দরবারে নাফরমানি করতেছে, তোমাদের জন্য আজকে আমাদেরকে মানুষ আঙ্গুল দেখিয়ে দেখে কথা বলে, কথা কয় না।
উলি আল্লাহর দরবারে নাফরমানি করতেছে, তোমাদের জন্য আজকে আমাদেরকে মানুষ আঙ্গুল দেখিয়ে দেখে কথা বলে, কথা কয় না।
সুন্নিরা বেডিলিয়ান আছে, সুন্নিরা ইটা করে হিডা করে গান বাজনা করে।
সুন্নিরা বেডিলিয়ান আছে, সুন্নিরা ইটা করে হিটা করে গান, নাফরমানের দলেরা সুন্নিরা কখনো গান বাজনা করতে পারে না, আর যারা গান বাজনা করে তারা কখনো হতে পারে।
এক নাফরমানের দলেরা, সুন্নিরা কখনো গান বাজনা করতে পারে না, আর যারা গান বাজনা করে তারা কখনো সুন্নি হতে পারে না, এরা ভণ্ড।
ভণ্ড।
কথা কয় ঠিক, ঠিক আছে।
কথা কয় ঠিক, এরা কি?
এরা কি? এরা বাটপার।
এরা বাটপার।
হ্যাঁ, এরা সুন্নিরা নাম বেচা বেচা খা।
হ্যাঁ, এরা সুন্নিরা নাম বেচে বেচে খা।
এরা মাজার মাজার যদি গান বাজনা না করে মুডাডি ভাইতো না, এই মুডাডি দেয়া এগুলো আমাদের বন্ধ করার দরকার আছে।
এরা মাজার মাজার যদি গান বাজনা না করে মুডাডি ভাইতো না, এই মুডাডি এগুলো আমাদের বন্ধ করার দরকার আছে।
কথা কয় না, এগুলা বন্ধ করার দরকার।
কথা কয় না, কথা কয় না, এগুলা বন্ধ করার দরকার।
আর যেসব নাফরমানের দলেরা এই গান্দার দোষ দিয়ে মাজার ভাঙ্গো, তাদেরকে বলতে চাই, আমি যে মাহফিল আইছি জুতাড়ি হেন এন রাখেছি, এখন জুতাড়ি কেউ মাইরা দিলে এটা কি আমার দোষ?
আর নাফরমানের দলেরা এই গান্দার দুধ দিয়ে মাজার ভাঙবো, তাদেরকে বলতে চাই, আমি যে মাহফিল আইছি জুতাড়ি হেন এন রাখতেছি, এখন জুতাড়ি কেউ মাইরা দিলে এটা কি আমার দোষ?
উলি আল্লাহর দরবার হে গাঞ্জা খাইব, হে রে বাইরা ফুটকি ভাতার বাড়িতে বাড়িতে লাল করে লা, তুই মাজার হাত দিবে কে?
হে গাঞ্জা খাইবো, হে রে বাইরা ফুটকি ভাতারে বাড়িতে বাড়িতে লাল করে লা, মাজার হাত দিবে কে?
হ্যাঁ কিরে ঠিক আছে নি?
হ্যাঁ কিরে ঠিক আছে নি?
আরে ক্যামেরা লয়ে বইতে আইস না, কইস মাঝে মধ্যে।
আরে ক্যামেরা লয়ে বইতাইস না, কইস মাঝে মধ্যে।
মক্কা সুন্নি মিডিয়া আলোচনাটাই বুনি, এই মক্কা সুন্নি মিডিয়া সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক সুন্দর সুন্দর আলোচনা আমার বড় ভাইয়ের আলোচনা এখানে পাবেন।
মক্কা সুন্নি মিডিয়া আলোচনাটাই বুনি, এই মক্কা সুন্নি মিডিয়া সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক সুন্দর সুন্দর আলোচনা আমার বড় ভাইয়ের আলোচনা এখানে পাবেন।
আল্লাহ যেন তারে বরকত দান করে, বলে আমিন।
আল্লাহ যেন তারে বরকত দান করে, বলে আমিন।
কাজে আমি শেষ করে দিচ্ছি, উলি আল্লাহর দরবারে গান বাজনা হবে না, আর যারা উলি আল্লাহর দরবারে গান বাজনা করে তাদেরকে তোমরা ধরো, আমাদের কোনো আপত্তি নাই।
কাজে আমি শেষ করে দিচ্ছি, উলি আল্লাহর দরবারে গান বাজনা হবে না, আর যারা উলি আল্লাহর দরবারে গান বাজনা করে তাদেরকে তোমরা ধরো, আমাদের কোনো আপত্তি নাই।
কিন্তু উলি আল্লাহর মাজারে হাত দিবি, বাতিজা তোরে ছাড়তাম, আর জোরে কয় ছাড়তাম, বাদ হামু ফিডায়া ফুতাই।
কিন্তু উলি আল্লাহর মাজারে হাত দিবি, বাতিজা করে ছাড়তাম, আর জোরে ছাড়তাম, বাপ হামু ফিডায়া ফুতাই।
আমার যুবক ভাইয়ারা, আমার বড় ভাই আইছে, যদিও বাইরে তো এই ওয়াজ করাটা ঠিক না, দেশের দেশের বাহিরে অনেকবার প্রোগ্রাম করছে, ইন্ডিয়াতে গেছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন, মারহাবা কয় না।
বড় ভাই আইছে, যদিও বাইরে তো এই ওয়াজ করাটা ঠিক না, দেশের দেশের বাহিরে অনেকবার প্রোগ্রাম করছে, ইন্ডিয়াতে গেছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন, মারহাবা কয় না।
একটা কথা কি জানেননি, দেখতে কিন্তু আমরা বেশি ছোট বড় লাগে না,
একটা কথা কি জানেননি, দেখতে কিন্তু আমরা বেশি শুরু বড় লাগে না,
কিন্তু আমি কিন্তু হুজুরের ওয়াজ কিন্তু একসময় মাটিতে বসে শুনছি, মারহাবা কয় না।
কিন্তু আমি কিন্তু হুজুরের ওয়াজ কিন্তু একসময় মাটিতে বসে শুনছি, মারহাবা কয় না।
কই বসে শুনছি?
কই বসে শুনছি?
আমি মাটিতে বসে মুফতি মাসুক রহমান জালালি সাহেবের ওয়াজ শুনছি, মারহাবা কয় না।
আমি মাটিতে বসে মাসুক রহমান জালালি সাহেবের ওয়াজ শুনছি, মারহাবা কয় না।
আগে যেমন দেখছি অন ইমনি দেখি বাবারে, সুন্নিরা কখনো বুড়া হইতে, সুন্নিরা ছাড়া আমাদের দেখে না আরো বড় বড় আকাবির আছে, তাদের চেহারার মধ্যে এখনো নূরে যেমন জলমল জলমল করে, সুবহানাল্লাহ কয় না।
আগে জীবন দেখছি বাবারে, সুন্নিরা কখনো বুড়া হইতে, সুন্নিরা ছাড়া আমাদের দেখে আরো বড় বড় আকাবির আছে, তাদের চেহারার মধ্যে এখনো নূরে যেমন জলমল জলমল করে, সুবহানাল্লাহ কয় না।
আর ওয়াহাবির চেহারা আর গুরুর ফাঁসাটা একবার সেম।
আর ওয়াহাবির চেহারা আর গুরুর পাছাটা একবার সেম।
কথা কয় না, আসেনি এরকম?
কথা কয় না, আসেনি এরকম?
এলিগো সুন্নিরার সেরা দেখলই সোয়াব আছে, নেক নজরে তাকাইবেন, মারহাবা কন।
সুন্নিরার সেরা দেখলই সোয়াব আছে, নেক নজরে তাকাইবেন, মারহাবা কন।
আল্লাহ যেন আমার ভাইকে আরো নেক হায়াত দান করে বলে আমিন, আরো যেন ইসলামের খেদমত করতে পারে বলে আমিন।
আল্লাহ যেন আমার ভাইকে আরো নেক হায়াত দান করে বলে আমিন, আরো যেন ইসলামের বলে আমিন।
আমার যুবক ভাইয়েরা, আমি কি বলতে চেয়েছিলাম, যতই বাহাদুরি কর আল্লাহ কয় আমি আমার আমি যখন তোরে টান দিমু রে, পৃথিবীর কোন শক্তি তোরে ধরে রাখার ক্ষমতা নাই।
আমি কি চেয়েছিলাম, যতই বাহাদুরি করো আল্লাহ কয় আমি আমার আমি যখন তোরে টান দিমু রে, পৃথিবীর কোন শক্তি তোরে ধরে রাখার ক্ষমতা নাই।
এখন আসুন,
এখন আসুন,
বেঈমানের তো অনেক খারাপ অবস্থা দেখবেন আমাদের আশেপাশে গুরুস্থানের মধ্যে গুরু দিলে হঠাৎ করে গুরুটা রশি চিরা দৌড় মারে, এর মানে অনেকেই বুঝে না, এর মানে হলো কবরে আযাব হইতেছে, ওই পশু পাখিগুলা তার কান দ্বারা শুনে।
বেঈমানের তো অনেক খারাপ অবস্থা দেখবেন আমাদের আশেপাশে গুরুস্থানের মধ্যে গুরু দিলে হঠাৎ করে গুরুটা রশি সিরা দৌড় মারে, এর মানে অনেকেই বুঝে না, এর মানে হলো কবর আযাব হইতেছে, ওই পশু পাখিগুলা তার কান দ্বারা শুনে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এখন আসুন, ইমানদারের মরণটা কেমনে?
এখন আসুন, ইমানদারের মরণটা কেমনে?
ইমানদারে খাইব কম, ঘুমাইবে কম, ইমানদারের ফেরও তো বড় থাকতো না, সুড়ু থাকবো।
ইমানদারে খাইব কম, ঘুমাইবে কম, ইমানদারের ফেরও তো বড় থাকতো না, শুরু থাকবো।
কথা কয় না, কারণ এটি আল্লাহরে ডাকতে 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 টনটনা হয়ে জায়গা, কিচ্ছু থাকে না, উদা আড্ডি দেখা যায়।
কথা কয়, কারণ এটি আল্লাহরে ডাকতে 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 টনটনা হয়ে জায়গা, কিচ্ছু থাকে না, আড্ডি দেখা যায়।
কথা কয়,
কথা কয়,
ইমানদারে খাইবে কম, ইমানদারে ঘুমাইবে কম, ইমানদারে কথাও বলবে কম।
কম, ইমানদারে কথাও বলবে কম।
এখন আসুন, ইমানদারের জানাজার মাঠে নিব, জিজ্ঞাসা করব কবরে আপন কে হবে, কোনো কথা নাই।
এখন আসুন, ইমানদারের জানাজার মাঠে নিব, জিজ্ঞাসা করবো কবরে আপন কে হবে, কোনো কথা নাই।
নিতে নিতে তারে কবর পর্যন্ত নিব, কোনো কথা নাই।
নিতে নিতে তারে কবর কোনো কথা নাই।
যেই মাত্র কবরে শোয়াই দিব রে, ইমানদারে ফেরেশতার, ইমানদার রুহুটা ফেরেশতার একটা ধমক দিবে, এই থাম!
যেই মাত্র কবরে শোয়াই দিব রে, ইমানদারে ফেরেশতার, ইমানদার রুহটা ফেরেশতার
পৃথিবীর কোন আব্বা আমার কবরে আপন হবে না, আমার কবরে যিনি আপন হবে তিনি হচ্ছে রহমাতুল্লিল।
পৃথিবীর আমার আপন হবে আমার কবরে যিনি আপন হবে তিনি হচ্ছে রাহমাতুল লিল।
পৃথিবীর কেউ তোমার কবরে আপন হবে না।
কেউ তোমার কবর আপন হবে না।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবী ওলিকে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবী ওলিকে কষ্ট দেওয়া যাবে না।
যারা যুগে যুগে এই পর্যন্ত নবী ওলির মাজার, ওই ওলি আল্লাহর মাজার আঘাত করতেছে, ওলি আল্লাহর মাজার গুলা ভাঙতেছে, তাদেরকে আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি ওলি আল্লাহর আরেকটা ওলি আল্লাহর মাজারে একটা হাত দিবি, একটা হাত আর জিন্দা যাইতো না, কাইটটা নদীর বাসায় দেওয়া হবে।
যারা যুগে যুগে এই পর্যন্ত নবী ওলির মাজার, ওই ওলি আল্লাহর মাজার আঘাত করতেছে, ওলি আল্লাহর মাজার ভাঙতেছে, তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি ওলি আল্লাহ আরেক মাজারে একটা হাত দিবি, একটা হাত আর জিন্দা যাইতো না, কাইটটা নদীর বাসায় দেওয়া হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আশেকে রাসূলুল্লাহ সেতে না, আর সেতলে কেউ রে সারে না।
আশেকের রাসূলুল্লাহ সেতে না, আর সেতলে কেউ সারে না।
আল্লাহ যেন সকলকে কবুল করে, সকলে বলে আমিন।
আল্লাহ যেন সকলকে বলে আমিন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যায়ে আপনাদের সম্মুখে যিনি মূল্যবান তাকরীর সুললিত কণ্ঠে পেশ করিবেন শ্রদ্ধেয় বড় ভাই সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মাসুকুর রহমান জালালী সাহেব হুজুরকে হুজুরের মর্জি মাফিক আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে যিনি মূল্যবান তাকরিব সুললিত কণ্ঠে পেশ করিবেন, শ্রদ্ধেয় বড় ভাই সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুফতি মাসুকুর রহমান জালালী সাহেব হুজুরকে হুজুরের মর্জি মাফিক আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।